নমস্কার। যেতে নাহি দিব। বিকেলের দ্বিপ্রহরে বসে ব্যর্থ সময় না কাটিয়ে যদি একটু বসে বসে কবিতা পাঠ করি, মন্দ কি? একা একা কবিতা পাঠ করার থেকে এই ভালো যে কেউ শুনল। যেতে নাহি দিব। সত্যি তাই, পছন্দের মানুষরা যখন বাড়িতে আসে বা কোনো একটা সময়, যে সময়টা আমরা খুব খুশি থাকি, সেই সময়টাকে আমরা বলি যদি থেমে যেত, তাকে আমরা যেতে দিতে চাই না। সময় তো থমকে থাকে না, কিন্তু তাকে যেতে দিতেই হয়। যেতে দিতে হয় বলাটা হয়তো ভুল, সে চলেই যায়। আনন্দের মুহূর্ত, সুখ শান্তি ক্ষণিকের অতিথি, হয়তো কয়েকটা মিনিট বা সেকেন্ডও হতে পারে, আবার মিনিটও হতে পারে, আবার কয়েক ঘন্টাও হতে পারে। কারো কারো জীবন এমনই অদ্ভুত, তাদের জীবনে সুখ বলুন, শান্তি বলুন, আনন্দ বলুন, কয়েক মুহূর্তের জন্যই আসে, আবার সেটা কয়েক সেকেন্ডের জন্যই হতে পারে। সকলের জীবন ভিন্ন। যাই হোক, আজকের বিকেলটা আমরা এভাবে কাটাতেই পারি। যেতে নাহি দিব। দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বিপ্রহর, হেমন্তের রৌদ্র ক্রমে হতেছে প্রখর, হেমন্তের রৌদ্র ক্রমে হতেছে প্রখর। জনশূন্য পল্লীপথে ধূলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে, স্নিগ্ধ অশ্বত্থের ছাই। ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্র পাতি ঘুমায়ে পড়েছে, যেন রৌদ্রময়ী রাতি ঝাঁ ঝাঁ করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। চারিদিকটা দেখতে দেখতে কবিতা পাঠও শোনা যায়। গিয়েছে আশ্বিন, পুজোর ছুটি শেষে ফিরে যেতে হবে আজই বহুদূর দেশে, সেই কর্মস্থানে। ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দড়াদড়ি লয়ে। দড়াদড়িকে এক কথায় দৌড়াদৌড়ি বলা যেতে পারে।
হাঁকাহাঁকি ডাকাডাকি এ ঘরে ও ঘরে, ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে, ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার। তবুও সময় তার নাহি কাঁদিবার একদণ্ড তরে। বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে, যথেষ্ট না হয় মনে যত বাড়ে বোঝা। আমি বলি এ কি কাণ্ড, এত ঘট এত পট হাঁড়ি সরা ভাণ্ড বোতল বিছানা বাক্স, রাজ্যের বোঝায় কি করিব লয়ে, কিছু এর রেখে যায় কিছু লই সাথে। সে কথায় কর্ণপাত নাহি করে কোনোজন, কি জানি দৈবাৎ এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভুঁই বিদেশে। সোনামুগ সরু চাল সুপারি ও পান, ও হাঁড়িতে ঢাকা আছে দুই চারিখান গুড়ের পাটালি, কিছু ঝুনা নারিকেল, দুই ভাণ্ড ভালো রাই সরিষার তেলও, আমসত্ত্ব আমচুর সের দুই দুধ, এই সব শিশি কৌটো ওষুধ বিষুধ, মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে। মাথা খাও, ভুলিও না খেয়েও মনে করে। বুঝিনু যুক্তির কথা বৃথা বাক্যবয়, বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায়। তাকানু ঘড়ির পানে, তারপরে ফিরে চাহিনু প্রিয়ার মুখে, কহিলাম ধীরে তবে আসি। অমনি ফিরায়ে মুখখানি নত শিরে, চক্ষু পরে বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রুজল করিল গোপন। বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন কন্যা মোর 4 বছরের। এতক্ষণ অন্যদিনে হয়ে যেত স্নান সমাপন, দুটি অন্ন মুখে না তুলিতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে। আজি তার মাতা দেখে নাই তারে। এত বেলা হয়ে যায় নাই স্নানাহার। এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে ঘেঁষে, চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে। বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চুপি বসেছিল। কহিনু যখন মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে, যেতে আমি দিব না তোমায়। যেখানে আছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর, রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দিব না তোমায়। তবুও সময় হলো শেষ, তবু হায় যেতে দিতে হলো।
ওরে মোর মৃদু, সরি, ওরে মোর মূঢ় মেয়ে, কে রে তুই? কোথা হতে কি শক্তি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে? যেতে আমি দিব না তোমায়। চরাচরে কাহারে রাখিবি ধরে দুটি ছোট হাতে গরবিনী, সংগ্রাম করিবি কার সাথে? বসি গৃহদ্বার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহ শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ। সামনে একটা বাড়ি হচ্ছে, আর বাড়ি হচ্ছে বলে খটখাট খটখাট শব্দ লেগেই আছে। ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে এ জগতে, শুধু বলে রাখা, শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি। হেন কথা কে পারে বলিতে যেতে নাহি দিব। শুনি তোর শিশুমুখে স্নেহের প্রবল গর্ববাণী, সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। তুই শুধু পরাভূত চোখে জল ভরে দুয়ারে রইলি বসে ছবির মতো, আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। চলিতে চলিতে পথে হেরি দুই ধারে শরতের শস্যক্ষেত্র নত শস্যভারে রৌদ্র পোহাইছে। তরু শ্রেণী উদাসীন রাজপথ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে, বহে খরবেগ শরতের ভরা পানে, শরতের ভরা গঙ্গা। শুভ্র খণ্ডমেঘ মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখ নিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে দীপ্ত রৌদ্র অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরণীর পানে চেয়ে ফেলেন নিঃশ্বাস। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছে যতদূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব, সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্র অতি তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ু ক্ষীণ দীপমুখে শিখা নিব নিব, আঁধারের গ্রাস হতে কে টানিছে তারে? কহিতেছে শতবার যেতে দিব না রে। এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত ছে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। হায়, তবুও যেতে দিতে হয়, তবু চলে যায়।
চলিতেছে এমন অনাদিকাল হতে প্রলয় সমুদ্র বাহি সৃজনের স্রোতে, প্রসারিত ব্যগ্রবাহু জ্বলিতে জ্বলন্ত আঁখিতে, দিব না দিব না যেতে, ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করি বিশ্বতট আর্ত কলরবে, সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতে, নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া। আমারে পথ চাওয়াতে আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমারে পথ চাওয়াতে আনন্দ। অনন্ত প্রেম তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত, একদা এলো চুলে কোন ভুলে ভুলিয়া আসিল সে আমার ভাঙা দ্বার খুলিয়া, জ্যোৎস্না অনিমিখ চারিদিক সুবিজন।
ওগো ভালো করে বলে যাও, বাঁশরি বাজায় যে কথা জানাতে সে কথা বুঝায়ে দাও। তুমি মোরে পারো না বুঝিতে, প্রশান্ত বিষাদ ভরে দুটি আঁখি প্রশ্ন করে অর্থ মোর চাহিছে খুঁজিতে। চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে চেয়ে দেখে সমুদ্রের বুকে। ঢাকো ঢাকো মুখ টানিয়া বসন, আমি কবি সুরদাস। দেবী আসিয়াছে ভিক্ষা মাগিতে, পুরাতে হবে আশ। অতি অসহন বহ্নি দহন, মর্ম মাঝারে করি যে বহন, কলঙ্ক রাহু প্রতি পলে প্রতি পলে পলে জীবন করিছে গ্রাস।